আমি যেহেতু লিগ্যাল এইডের পক্ষ থেকে আসামি পক্ষে নিয়োজিত আইনজীবী, আমি অবশ্যই আসামিরা যাতে ন্যায় পায় সেই চেষ্টায় আছি এবং আসামিরা ন্যায় পাবে বলে আমি বিশ্বাস করি।
ওর খালি ফাঁসি চাই, খালি ফাঁসি চাই। ফাঁসি চাইলে তো বাংলাদেশ সবাই ঠান্ডা হয়ে যাবে না। ফাঁসি কি এত সহজ? আইনের হাতে রয়েছে। আইনি যদি ফাঁসি দেয় তা কারোর বাপের ক্ষমতা নেই ঠেকানো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তাহলে কি হিটু শেখের ফাঁসি হচ্ছে না? তাহলে কি এই মামলার মোড় কি ঘুরে যাচ্ছে? হিটু শেখের আইনজীবী যে তথ্য দিয়েছে এবার, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। এবার হিটু শেখের মা যে কথাগুলা বলেছে যে ফাঁসি কি এত সহজ, বললেই কি হয়ে যায়? সম্মানিত ভিউয়ার্স, এতে কি বোঝাতে চাচ্ছে ওনারা? তাহলে কি এই মামলার মোড় কি উল্টো দিকে ঘুরে যাচ্ছে? সম্মানিত ভিউয়ার্স, আমি হিটু শেখের আইনজীবীর কথাগুলা শোনাবো এবং হিটু শেখের মা কিন্তু ক্ষেপে গিয়ে যে কথাগুলা বলেছে সে কথাগুলাও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি হিটু শেখের আইনজীবীর মুখ থেকে এবং হিটু শেখের মায়ের মুখ থেকে।
হিটু শেখের আইনজীবী সোহেল আহমেদ, মামলার আপডেটটা কি বা সর্বশেষ অগ্রগতি কি?
সর্বশেষ আজকে 10 জন সাক্ষী সাক্ষী হয়েছে এবং স্থানীয় সাক্ষী, জব্দ তালিকার সাক্ষীদের সাক্ষ্য নেওয়া হয়েছে এবং তাদের জেরা করা হয়েছে। আগামীকাল অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা হবে।
ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে আপনি কতটা আত্মবিশ্বাসী?
আমি যেহেতু লিগ্যাল এইডের পক্ষ থেকে আসামি পক্ষে নিয়োজিত আইনজীবী, আমি অবশ্যই আসামিরা যাতে ন্যায় পায় সেই চেষ্টায় আছি এবং আসামিরা ন্যায় পাবে বলে আমি বিশ্বাস করি।
পুরো বাংলাদেশে যখন এক সুতোয় গাঁথা যে মানে আগেই জাজমেন্ট দেওয়া হয়েছে মানুষের লোকাল বা পিপলস আর কি বলতেছে যে he is a rapist, এর মধ্যেও কতটা চ্যালেঞ্জ আসলে এই মতামতকে উপেক্ষা করে তার পক্ষে লড়া?
বিচারের স্বচ্ছতার জন্য একজন আইনজীবী অবশ্যই তার পক্ষে কথা বলবে এবং সে যাতে ন্যায় পায় সে চেষ্টা করবে। আমি সেই চেষ্টায় আছি। আর এর চাইতে অধিক কিছু বলা আমার জন্য সঠিক হবে না বর্তমানে, যেহেতু মামলাটা বিচারাধীন পর্যায়ে আছে।
আসামিদের অবস্থা কেমন দেখলেন?
আসামিদের অবস্থা বলতে
মানে কারাগারে মানে আদালতে কেমন দেখলেন তাদেরকে?
আসামিদের স্বাভাবিক আচরণে দেখা যাচ্ছে বলে মনে হয়।
হিটু শেখের স্ত্রী কান্নাকাটি করছেন,
আজকে কান্নাকাটি করে নাই, গতকালকে কান্নাকাটি করছিল ছেলেরা এবং একটু স্ত্রী।
সাক্ষ্য গ্রহণটা কি মানে সঠিক হচ্ছে নাকি এলোমেলো হচ্ছে বা তথ্যের কোনো গরমিল পাচ্ছেন?
এখন বিচারাধীন মামলায় সাক্ষ্য যেভাবে হয় সেভাবে হচ্ছে এবং এই বিচারাধীন মামলায় সাক্ষ্যদের জবানবন্দি হাতে না পাওয়া পর্যন্ত বলা যাবে না যে মামলাটা তাদের পক্ষে যাচ্ছে কি বিপক্ষে যাচ্ছে।
হিটু শেখের মেয়ে গতকাল বলছিল যে আপনি বা আপনার সাথে তো যোগাযোগই হয় নাই, দেখাই হয় নাই। আজকে কি দেখা হয়েছে?
আজকে দেখা হয়েছে হিটু শেখের মেয়ের সাথে, মেয়ের সাথে দেখা হয়েছে, মেয়ের সাথে।
হিটু শেখের মায়ের সঙ্গে আপনার দেখা হয়েছে বা কথা মেয়ের সঙ্গে? ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
আমরা তো কোর্টে দেখলাম আজকে যে কালকে দেখছিলাম আপনার মেয়েকে, আপনার মেয়ে তার বাসায় আপনাকে নিতে চাইছে, তার মেয়ের জামাইও নিতে চাইছে, কারণটা কি?
হ্যাঁ, আমি যাবো না বিটে ছেড়ে। আমি এই বিটে ছেড়ে কোথাও যাবো না। আমার ভিটে লুটপাট হয়ে যাচ্ছে, যা লুটপাট হয়েছে তা তো চলে গেছে, আবার যেটুকু আছে এটুকু লুটপাট করে চলে যাচ্ছে। আমি তো কোথায় যাবো না এই জায়গা ছাড়িয়ে। বোঝো না কে তোমরা, তোমরা বুঝে কেন বুঝ, তোমরা তো মার সন্তান, আমারও তো, আমিও তো মা। এই বিটে ছাড়িয়ে চলে গেলে এই বিটে যা আছে এইটুকু থাকবে না নে। এমনিও তো মানুষের লুটপাট করে নিয়ে গেছে, আরো লুটপাট হয়ে যাবে না, এইটুকু থাকবে না নে আমার। তাই তো আমি এই বিটে ছাড়িয়ে কোথাও যাব না।
যদি না খেয়ে থাকতেছে
না খায় আমার থাকলে না খায় তাই থাকবা নে, তাতে মরে যায় আল্লাহ যদি নিয়ে যাতে নিয়ে যাক, আমার ওই সুখের খাবার আমি যাব না। আমি ভিটে সাইডে কোথাও যাব না, যেটুকু আছে এটুকু থাকবে না, এটুকু মাটির সাথী করে নিয়ে চলে যাবে না।
বিটা,
হ্যাঁ, ভিটের সাথী হয়ে চলে যাবে না, এত লুটপাট তো হয়ে গেছে, সবই তো নিয়ে গেছে, এখন তো আর কিছু নাই আমার, আর যেটুকু আছে এটুকু চলে যাবে না। এই জন্য আমি ভিটে সাইডে যাব না।
তাও বৃষ্টিতে ভিজে থাকবে না কেন?
বৃষ্টি হোক আর পানি হোক আর ঝড় হোক আর তুফান হোক, নিয়ে যায় নিয়ে যাবে। আল্লাহর উপরে তো, বান্দার উপরে তো আল্লাহ রয়েছে, আল্লাহ যা করে তাই করবে। তাছাড়া আমি এই ভিটে ছাইড়ে কোনো কোথাও যাব না।
ভিটা ছাড়তে চান না?
না না, আমি মরতে শিকার আছি, তা আমি ভিটে ছাড়তে রাজি না। মরে তো গেছি, চারটে সন্তান তো আমি মারিয়ে ফেলেছি। এখন আমিও যদি মরে যাইতে যাবো, তখন জানো মরে যাবো, সেখানে ভিটে যাওয়া হয় হবে। মানুষের যদি নিয়ে যদি সুখী থাকতে পারে তো থাকবে, তার এর উপরে আর আমার কোনো কথা নেই। মানে
অনেকে তো বলছে খালাম্মা যে ভিটা কিছু করে নাই কেউ।
ভিটে কিছু করে নেই তা না করি নেই, সবই তো চলে গেছে। আমার আর কি আছে? গাছ গাছালি গুলো কাটিয়ে নিয়ে গেল, ভিটে ভাঙিয়ে চুরে নিয়ে গেল, ইট পাটকেল পর্যন্ত চলে যাচ্ছে। তা আমি আবার ভিটে ছেড়ে যাবো, আবার এই যে কয়খানে আছে এই কয়খানেও থাকবে না নে।
ইট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি ভিটে ছেড়ে কোনো জায়গায় যাবো না। মরি আমার এই ভিটের পরই মরবো।
বুঝছি। কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভিজতেছেন আপনি,
বৃষ্টি হোক, বৃষ্টি হয় হোক, একজনের বারান্দায় যাই থাকবো, একজনের বারান্দায় উঠবানে, ঘর না পাই বারান্দায় উঠবো।
খাবেন কই, খাবেন কই, থাকবেন কই?
ওই যেরকম আল্লাহ যা খাওয়ায় তাই খাবা না। মানুষের দুয়ার দুয়ারে খাতি থুয়ে গেছে আমারে, হ্যাঁ জানি মানুষের দুয়ারে দুয়ারে খাইয়ে বেড়াচ্ছি, লাত্তি সর খাইয়ে বেড়াচ্ছি। মানুষ এটা বেশি কথা কছে তাও আমি গায়ে ফেরে নিতে সহ্য করতে আসছে, আবার যে ওটা ভালো কথা কছে সেটাও আমার সহ্য করতে আসছে। নাই আজকে যদি লাত্তি না খাবো তা আজকে আমার এই হবে কে?
আপনি মনে করে দেখছেন আজকে?
এ হলে আমার মনের কষ্ট, আর কোনো কষ্ট না। আমি ওই কোর্টের পথে দেখে আইছি।
আজকে আপনার ডাক দিছে?
হ্যাঁ, কোর্টের পরে খালি না আমার দিই নেই, পুলিশে দেখতে দিই নেই। আমি একটু জোর করে তাই পুলিশকে পিছনে দাঁড়াই তাই একটু দেখে আইছি। মনিকের মুখে দিক, মনিরা খালি কান্তিছে, খালি কান্তিছে, খালি শরীর পানি পড়তিছে, খালি কিটা কত বলা সহ্য করতে পারে, মা হয়ে সহ্য করতে পারে। মা না থাকতো সে আলাদা ভাব, মা বাইসে থাকাকালীন যে সন্তান তাজা সন্তান সামনের পথে চলে যায় সেটা সহ্য করা যায় না।
হ্যাঁ,
আমি শুধু চাই খালি ওই বিচার নিয়ে আসুক, খালি হামিদারে নিয়ে আসুক।
আপনার নাতির ছেলে।
হামিদার না না পর্যন্ত কোনো কেস মিটবেন না রে, কেসে কোনো সাক্ষী শপথ ভালো হবে না নে। আমার মনিরা এমনিও ফাইসে যাচ্ছে,
আপনি তাদেরকে কি এখনো নির্দোষ বলতেছেন?
আমার মনিরা নির্দোষী।
এখনো বলতেছেন?
হ্যাঁ, মুখে যদি বুকে পাতায় যদি জোর না থাকতো তাহলে অত লোক পুলিশ আর বাংলাদেশে সব পুলিশ আছে, আর্মি পর্যন্ত আছে, তাহলে অত বল বল করে কথাগুলো করতে পারতো না, ডাক ভেঙে ভেঙে করতে পারতো না। ওর মধ্যে ডাক ভেঙে ভেঙে করছে, তাহলে তো পুলিশ ওখান থেকেই তো দিত বাটাম, বাটাম দিত না।
হুম।
ওরা বুড়ি পাটায় বল আছে বলে ওরা বুড়ি পাট জোর করে ওরাও যা ভেঙে পড়তিছে, নাই তো হনতাই পুলিশরা পিছনেতে বাটাম দিয়ে দিত। আর কি বলবো,
তারা কি সকালে চলে গেছে কাজে?
তারা সকালে কাজে চলে গেছিল, তারা কেউ বাড়ি ছিল না, আমরাও বাড়ি ছিলাম না, খালি হামিদা ছিল আর বোন ছিল।
খালি হামিদাই ছিল।
আমি সকালে ডিম ভাত রাঁধে খাওয়াই থুয়ে গেছি ভালো তারে। আর 10টা 11টার মধ্যে একেবারে অসুস্থ হয়ে গেল, আর হাসপাতালে নিয়ে চলে গেল। আমি কারেন্ট বিল দিয়ে আসতেও পারিনি। আর সাথে সাথে পুলিশ এসে পুলিশের কাছে ধরাই দিলাম।
ছেলের উদ্দেশ্যে কি বলবেন শেষ কথা?
ছেলের উদ্দেশ্যে আর কি বলবো, ছেলে তো আগেও যা হনু তাই করছে। আমার ছেলের আর নাতিপুতি সবাই নির্দোষী, তাকে তো কোনো রিপোর্টই পাইনি কোনো জায়গা। মানুষ ধরে বান্ধালেও রিপোর্ট দিচ্ছে, বোঝো না?
ধরে বাইন্দা।
তাকে ধরে বান্ধে তো মানুষ রিপোর্ট দিচ্ছে। ওর খালি ফাঁসি চাই, খালি ফাঁসি চাই। ফাঁসি চালি তো বাংলাদেশ সবাই ঠান্ডা হয়ে যাবে না। ফাঁসি কি এত সহজ? আইনের হাতে রয়েছে। আইনি যদি ফাঁসি দেয় তা কারোর বাপের ক্ষমতা নেই ঠেকানো আছে?
আর আইন যদি বাঁচায় কেউ,
আর আইন যদি বাঁচায় তাহলে 10 জনও ঠেকাতে পারবে না, মারতে পারবে, 10 জনে মারতে পারবি আইনি যদি বাঁচায়।
তাহলে আপনার শেষ কথা বিটা ছেড়ে যাইবেন না?
না না, আমি ভিটে ছেড়ে যাব না।
বিটার দিকে দেখলে ওদের কথা মনে পড়ে।
হ্যাঁ, ভিটের দিক তাহলে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, হিটু শেখের আইনজীবীর কথাগুলো শুনেছেন এবং হিটু শেখের মায়ের কথাগুলো শুনেছেন, তাদের কথা অনুসারে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে তারা যে কথাগুলো বলেছে সে কথাগুলো আদৌ কি সত্য হবে কিনা, নাকি হিটু শেখ ছাড়া পাবে কিনা, তাদের কথা অনুসারে অবশ্যই কমেন্টে কিন্তু আপনারা জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সালামু আলাইকুম।